আমরা এই মাসের মধ্যেই দলের পক্ষ থেকে কম বেশি দুই শত নির্বাচনী এলাকায় একক প্রার্থীকে হয়তো আমরা গ্রিন সিগন্যাল দেব, সেই প্রক্রিয়ায় আছি আমরা শেষের দিকে, যাতে করে নির্বাচনী মাঠে একক প্রার্থী হিসাবে তারা কাজ করতে পারে। অনেকেই বলেছে, আমি জানি অনেকেই বলেছে, গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে কয়েকটি দল বলেছে এবং ইসলামী দলের পক্ষ থেকে কয়েকটি দল বলেছে, আরো অনেক দল বলেছে যে জোটের প্রার্থীরা যদি নিজ দলের প্রতীকে ইলেকশন করতে হয় সেই ক্ষেত্রে তাদের অনেকের অসম্মতি ছিল। তো যদি জোটভুক্ত যে কোনো দলের বা বড় দলের প্রতীকে নির্বাচন করার বিধানটা যেটা আগে ছিল সেটা বহাল থাকতে আমার তো মনে হয় জাতীয় সংসদটা সমৃদ্ধ হবে। কিছু কিছু রাজনৈতিক দল আছে, যেমন বলতে শোনা যায় যে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
ছোট দলের বড় নেতা, হয়তো জাতীয় নেতৃবৃন্দ অনেকেই আছেন যাদের দলটা হয়তো বড় করতে পারেননি বা আকারে বড় নয়, কিন্তু তারা নির্বাচিত হয়ে আসার জন্য এটা সুযোগ একটা আছে জোটভুক্ত হয়ে নির্বাচন করলে, এবং সেই ক্ষেত্রে তাদের যে কন্ট্রিবিউশন, সেই কন্ট্রিবিউশনটা বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থাকে সমৃদ্ধ করবে এবং জাতীয় সংসদে যদি অভিজ্ঞ রাজনীতিবিদরা যান তাহলে সেটা জাতির জন্য কল্যাণকর। আমরা সেই ব্যবস্থা উন্মুক্ত রাখতে চেয়েছিলাম, সেটা ছিল, এটাতে পরিবর্তন আসাটা আমার মনে হয় যৌক্তিক হয়নি।